এই মুহূর্তে আরব সাগরে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করেছে। ইতিমধ্যে সেটি সুস্পষ্ট নিম্নচাপের চেহারা নিয়েছে। বর্তমানে এটি কঙ্কন উপকূল এলাকায় অবস্থান করছে। উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হতে চলেছে। আগামী 27শে মে এই নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করবে। তারপর থেকে এ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, তো এর নাম হবে শক্তি। তো এই শক্তি ঘূর্ণিঝড় নামটি দিয়েছে শ্রীলঙ্কা। তো এই ঘূর্ণিঝড়ের জেরে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে গুজরাট উপকূল এবং মুম্বাই উপকূলে। তো এর জন্য কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি এবং দুর্যোগ আশা করা যাচ্ছে। তো এবার আমরা চলে যাব আরব সাগর থেকে দক্ষিণবঙ্গ দ্বিতীয় ঘূর্ণিঝড় মন্থার আপডেটে। তো তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন বা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। চলে এসেছি আমরা আরব সাগর থেকে বঙ্গোপসাগরে। আমরা 27 তারিখ থেকে দেখব। তো 27 তারিখে বেলা 2টোর দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, পোর্ট ব্লেয়ার, তারপর দিকে ইয়াঙ্গং, চট্টগ্রাম বাংলাদেশের উপকূল এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূল অর্থাৎ 2 24 পরগনা, 2 মেদিনীপুর, তাছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম এবং মাদুরাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই নিম্নচাপের প্রভাব ফেলতে শুরু করবে। 28 তারিখে যেটা আমরা দেখছি, 28 তারিখে কিন্তু আরও এর শক্তি সঞ্চয় করছে এবং এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। তো এটি নাম হচ্ছে মন্থা। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 80, 72, 73 এরকম কিন্তু ওয়ে গতিবেগ অ্যাচিভ করে ফেলছে। তো আমরা জানি 70 প্লাস গতিবেগ হলে তাকে ঘূর্ণিঝড় হিসাবে আখ্যা দেওয়া হয়। তো 28 তারিখ ঘূর্ণিঝড় থাকছে এবং বৃহস্পতিবার থাকছে 29 তারিখ। তো বৃহস্পতিবার 29 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা যে পোর্ট ব্লেয়ার সহ বাংলাদেশের উপকূল এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকে কিন্তু এ ঝড় বৃষ্টি নিয়ে আসছে। এবং বৃহস্পতিবার 29 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন চলে আসবে। এবং শুক্রবার দিন যদি আমরা দেখি, তো এই শুক্রবারে কিন্তু এ আরও ক্ষমতা সম্পূর্ণ হচ্ছে দ্বিতীয় ঘূর্ণিঝড় মন্থা। তো এই ঘূর্ণিঝড়ের জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এদিকে ব্যাঙ্গালোর, মাদুরাই, ইয়াঙ্গং, বাংলাদেশের চট্টগ্রাম, আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, আমাদের তারপরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু এর দমকা বাতাস বইবে। এবং এই ঘূর্ণিঝড়ের দরুন আমরা প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি পাবো। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, তারপরে গোটা দক্ষিণবঙ্গ এবং সেই সাথে উত্তরবঙ্গ, তাছাড়াও এদিকে বাংলাদেশ, মায়ানমার, আসাম, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু একটা প্রভাব ফেলবে এই ঘূর্ণিঝড় মন্থা।
তো যাই হোক, এর ল্যান্ডফল যদি আমরা মোটামুটি দেখি, তো এর ল্যান্ডফল যেটা দেখতে পাচ্ছি শনিবার, মোটামুটি শনিবার দিন কিন্তু পরিবর্তন হতে পারে। তো শনিবার যেটা দেখতে পাচ্ছি যে ইয়াঙ্গং দক্ষিণবঙ্গের উপকূল সমস্ত জেলায় কিন্তু দমকা বাতাস, সে সঙ্গে বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায়। সেই সাথে কিন্তু উত্তরবঙ্গেও এই ঘূর্ণিঝড় মন্থার কিছুটা হলেও প্রভাব পড়বে এবং আশা করা যাচ্ছে এই ঘূর্ণিঝড় রবিবার, সোমবার তো দেখতে পাচ্ছি যেটা আমরা এই ঘূর্ণিঝড়ের জের কিন্তু সোমবার পর্যন্ত চলবে, আমাদের দক্ষিণবঙ্গ হয়ে বিহার পাটনা হয়ে কিন্তু বেরিয়ে যাবে, যেটা আমরা প্রাথমিক অনুমান করতে পারছি। তো পরবর্তী সময় কিন্তু এর গতিপথ অবশ্যই চেঞ্জ হবে বা হতেও পারে। এটা একটা গ্রাফিক্স থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা একটা আবহাওয়ার মডেল। তো আপনারা প্রতিনিয়ত চোখ রাখুন আমাদের এই আবহাওয়ার আপডেটের উপরে। তো এবার এক ঝলক আপনাদেরকে দেখিয়েছি দক্ষিণবঙ্গের আবহাওয়া। বলার কিছু নেই, দক্ষিণবঙ্গে এখন বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। এটা কোনো জেলা উল্লেখ করা যাবে না, কারণ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই সতর্কবার্তা থাকছে এখন বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ হালকা পাতলা বৃষ্টি এবং অস্থায়ীভাবে কিছু জেলায় ভারী বৃষ্টি। সেই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু অস্থায়ীভাবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সমস্ত জেলাতে কিন্তু এখন বেশ কয়েকদিন টানা বৃষ্টি চলবে। তো আজকে এই ছিল আবহাওয়ার আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।